আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমরা মেয়েরা কিন্তু সবসময় নিজেদেরকে খুব বেশি বোকা মনে করি। আর বোকা ঠিক এই বোকা সে বোকা না, এই বোকা মানে আমরা নিজেদেরকে খুব ব্যক্তিগতভাবে চালাক মনে করি। আর আমরা বরাবরই জানি যে চালাকের ফলাফল কিন্তু কখনোই সুখকর হয় না বা ভালো হয় না। এই কথাটা আজকে বলার কারণ হচ্ছে যে আমরা হুটহাট করে মেয়েরা অনেক সময় কিছু কিছু সিদ্ধান্ত নিয়ে থাকি যেগুলো আমাদের জীবনে এক একটা সময় কাল হয়ে দাঁড়ায়। কাল বলতে বোঝাচ্ছি যে খুব একটা বৈরী সিচুয়েশন দাঁড় করিয়ে ফেলে আমাদের কিছু ভুল ডিসিশন, যেগুলো আমাদের একেবারে একটা খুব প্রহসনমূলক একটা সিচুয়েশনে দাঁড় করিয়ে দেয়। আজকে আমি সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো, আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমরা অনেক সময় হয় যে সংসার জীবনে টুকটাক হয়, স্বামী স্ত্রীদের মধ্যে গন্ডগোল হয়, এটাই স্বাভাবিক। কিন্তু এই স্বামী স্ত্রীদের মধ্যে গন্ডগোল হলে আমাদের মেয়েদের ভিতরে ফার্স্ট যে বিষয়টা প্রায়োরিটি পায় সেটা হচ্ছে চললাম বাপের বাড়িতে, গেলাম তো গেলাম। মনে যদি হয় একবার যে আমি বাপের বাড়িতে গেলাম, রাগের বশে হোক জিদের বশে হোক গেলাম, ঠেকাইকে। ফার্স্টলি আমি মনে করি যে এটা প্রত্যেকটা নারীর ক্ষেত্রে যে যারা এই সিচুয়েশনটা আসে, আমি মনে করব যে তাদের এটা ফার্স্ট একটা ভুল ডিসিশন। আর যারা এই ধরনের নারীর অপোজিটে যে অভিভাবকরা থাকেন তাদেরও বলবো যে এই নারীদেরকে লাই দেওয়া তাদেরও একটা ভুল ডিসিশন। কারণ হচ্ছে যে রাগ তো হতেই পারে, আর রাগের বশবর্তী হয়ে একটা সিদ্ধান্ত নিলে আস্তে আস্তে কিন্তু সে সিদ্ধান্তটা যদি ভুল হয়ে থাকে তাহলে নিজের কিন্তু ব্যক্তিত্বটা আস্তে আস্তে কমের দিকে চলে যায়, অবশ্যই ভালো থাকে না। আর এই সিচুয়েশনে আমরা পরপর বরাবরই যে আরো ভুল কাজগুলো করি সেটা হচ্ছে পরিবারের অন্যান্য বয়োজ্যেষ্ঠ যারা থাকে তাদেরকে আমরা হেয় প্রতিপন্ন করি এবং হেনস্থার শিকারও করি। একটু বিষয়টা ক্লিয়ার করি। যখন শ্বশুরবাড়ি থেকে একটা মেয়ে যখন রাগারাগি করে বের হচ্ছে তখন স্বভাবতই সে স্বামীটি চুপ করে থাকলেও ওই পরিবারে যারা থাকে, মুরব্বী, বয়োজ্যেষ্ঠ কিংবা আদার্স পার্সন যারা থাকে, তারা কিন্তু কেউ না কেউ, অনলি ওয়ান পার্সন হলেও কিন্তু কেউ না কেউ তাকে আটকানোর চেষ্টা করে, তাকে বোঝানোর চেষ্টা করে, থাকার জন্য চেষ্টা করে। কিন্তু মাথায় যখন ওই যে ভূত চেপেছে বলি, তো যাবো তো যাবোই। তো ফার্স্টলি যে ভুলটা হয়ে যায় সেটা হচ্ছে তাদেরকে অবজ্ঞা করে, তাদেরকে অসম্মান করে চলে যায় মেয়েরা বাপের বাড়িতে। সেখানে যেও যে খুব যে একটা সুখকর পরিস্থিতি তৈরি হয় তাও কিন্তু না। প্রথমে বলবো বাবা মায়ের কথা। বাবা মা যদি বেঁচে থাকে তাহলে তো সাময়িকভাবে বলবো আলহামদুলিল্লাহ যে আপনার রাগটাকে প্রশ্রয় দেওয়ার একটা জায়গা আছে, তারপরেও বলবো এটা খুবই একটা কষ্টের জায়গা। কারণ বাবা মা মানেই হচ্ছে আস্তে আস্তে আপনার থেকে তারা বয়োজ্যেষ্ঠ। আর আপনি যখন একটা বাজে সিচুয়েশন ক্রিয়েট করে যখন শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়িতে যাবেন, স্বভাবতই বাবা মার মনটা তখন ভেঙে যায় যে মেয়েটা আমার ভালো নেই। তখন তাদের যদি কোনো রোগ ব্যাধি থাকে সেটা বাড়তে থাকে এবং মন মানসিকতা একসময় ভেঙে যেতে থাকে। পরের স্টেজ হচ্ছে সেই সংসারে যদি সেই মেয়েটার যদি ননদ কিংবা যা কিংবা সরি যা বলছি ভাবি, অন্যান্য কোনো পার্সন থাকে ফ্যামিলি মেম্বার, তাদের কাছে সে খুব ভালোভাবে রিসিভ করার মতো মন মানসিকতা রাখে না। কারণ ঘুরতে যাওয়া আর রাগ করে যাওয়ার বিষয়টা সবাই বোঝে, একটা ছোট্ট বাচ্চা থেকে শুরু করে সবাই কিন্তু এই পার্থক্যটা বোঝে। এটা গেল পরের সিচুয়েশন। এরপরে আস্তে আস্তে মেয়েরা মনে করে যে রাগ করে গেলাম, গেলাম তো গেলাম, আর দেখা গেল যে আমার রাগটাকে কন্ট্রোল করতে পারি নাই, ঠিক আছে, পরবর্তীতে কেউ না কেউ আমাকে তোষামোদ করে নিতে আসবে। এটা যখন কোনো মেয়ে বারবার এই সিচুয়েশনটা করার পরে হ্যাবিটে পরিণত করে, তখন কিন্তু তার পরিণামটা আস্তে আস্তে আরো বেশি খারাপ হয়ে যায়। ধরুন তার বর পরপর 2-4 দিন তাকে এইভাবে রাগ ভাঙিয়ে অভিমান ভাঙিয়ে তাকে বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে ফিরিয়ে এনেছে, কিন্তু একটা সময় সেও তো মানুষ, রোবট তো না, তারও যদি মন মানসিকতা বিগড়ে যায়, মেয়েটা কিন্তু অপেক্ষাতেই থাকবে, বাট তাকে কিন্তু আর কেউ আনতে যাবে না, কিন্তু মেয়েটা অপেক্ষাতেই থেকে গেল। তাই প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রে বলবো যে এই ধরনের যখন সিচুয়েশন হয় তখন ফার্স্টলি একটু থেমে যেতে হবে। থেমে যাওয়ার পরে ভাবতে হবে যে আমি যে বিষয়টা নিয়ে রাগারাগি করছি বা আমার সঙ্গে যে অন্যায়টা হচ্ছে, এটা থেকে আসলে আমার কি বিন্দুমাত্র কোনো দোষ নেই? যদি 1% কিংবা 5% দোষও মেয়ে নিজেরা খুঁজে পায় যে হ্যাঁ আমি এর ভিতরে আছি, তাহলে নিজে থেকে থেমে যেতে হবে, বিষয়টাকে আস্তে আস্তে কন্ট্রোলের দিকে আনতে হবে এবং ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য ধারণ করার পরে ফ্যামিলি মেম্বারদের পরবর্তীতে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতে হবে, নয়তোবা যদি যাওয়ার চিন্তা করেই থাকে তাহলে এখানে দুইটা অপশনকে দাঁড় করাতে হবে। আমি যাচ্ছি, সেকেন্ড টাইমে আমি আসবো, আসবো তো আসবো, মনে করবো না যে আমার ভিতটা এখানে শক্ত হবে। এখানে ভেবে নিতে হবে যে আমি দ্বিতীয়বারে আসবো কিছুটা হলেও উপেক্ষিত। মেয়েটা ওই যে বলেছিলাম শুরুতে যে মেয়েরা কিন্তু নিজেকে খুব চালাক মনে করে। যখন কোনো মেয়েকে তোষামোদি করে আনা হয়, এটা কিন্তু চালাকির জন্য না, এটা কিন্তু তাকে ভালোবেসে জন্য না, কিছু কিছু সিচুয়েশনে জিম্মি হয়েও তাকে কিন্তু আনা হয়। আর সেকেন্ড অপশন হচ্ছে তাকে শুরু থেকেই বিষয়টা ক্লিয়ার করে নিতে হবে যে এই তো গেলাম তো গেলাম, আর আসবো না। এটা যদি ডিটারমাইন থাকে আর ভুলটা যদি খুব বড় মাত্রায় হয়ে থাকে তাহলে আর বলার কিছু থাকে না। ওভারঅল আমি মনে করি আমার দিক থেকে যে যা কিছু হয় না কেন একটু সাময়িকভাবে থেমে গেলে বিষয়টা নিজের অনুকূলে চলে আসে। তো ভালো থাকবেন সবাই।